থেকে তিন কোটি টাকার বেশি নগদ টাকা, বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা এবং স্বর্ণালংকার উদ্ধার করা হয়েছে।
আমার ভয়েসও সেখানে নাকি আছে। কার সাথে কি ভয়েস আছে সেটা মিলিয়ে দেখুক। এইভাবে আমার নামে বদনাম করার
হিসাবে সব কিছু অ্যারেঞ্জ করেছেন এই জেডাই খান পান্না। এই জেডাই খান পান্না যে বড় কালপ্রিট, সেটা তার লাফালাফি, তার ফালাফালি থেকেই অতীত থেকে বোঝা বোঝা যাচ্ছিল। এবং জেডাই খান পান্নার যে জবানবন্দি, জেডাই খান পান্নার যে জবানবন্দি ইলিয়াস ভাই রেকর্ড করেছেন, ইলিয়াস ভাইয়ের কাছে যে সমস্ত গোপন রেকর্ড এসছে, এতে প্রমাণিত যে আমাদের আইনজীবী, তরুণ আইনজীবী আলিফ, এই আলিফ হত্যাকাণ্ডের মূল হোতা হচ্ছে এই জেডাই খান পান্না।
সাংবাদিক ইলিয়াসের প্রতিবেদনটা যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখছেন যে কিভাবে দেশ বিরোধী ষড়যন্ত্র করা হচ্ছে এই দেশের বিরুদ্ধেই। যাদেরকে আশা নিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম তারাই আবার ভারতের তাবেদারি শুরু করেছে। সাংবাদিক ইলিয়াসের প্রতিবেদন দেখার পর পাতানিশা শুরু হয়ে গিয়েছে জেড I খান পান্নার, যিনি সুশীল কথা বললেও আওয়ামী লীগের সাথে গোপন চ্যাটিংয়ে তিনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। তো জেড I খান পান্না বলেছেন, তিনি মুখ খুলেছেন যে তিনি কি আসলেও এটার সাথে ছিলেন কিনা, তিনি কি আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন কিনা। আমি দেখবো জেড I খান পান্না কি বলেছেন। পাশাপাশি সাংবাদিক ইলিয়াসের এই প্রতিবেদন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ করেছেন নায়েব আলী ভাই, তার আলোচনা শুনব।
আমি প্রায় এক সপ্তাহের উপর যাবৎ বিছানায় অসুস্থ অবস্থায় আছি। আজকে আমার জন্মদিন। এই সময় কিছু ফোন পেলাম, পার্টিকুলারলি একটা ফোন, সেখান থেকে আমাকে থ্রেটই করা হলো। তারপরে আবার একটা যাকে আমি জানতাম এক এটিএন এর হিসাবে, রিপোর্টার হিসাবে, সে আমাকে একটা ই পাঠাইলো, পাঠাই বলল যে সেখানে আমার ভয়েস আছে এবং আমি নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। তো আমার ভয়েসও সেখানে নাকি আছে। কার সাথে কি ভয়েস আছে সেটা মিলিয়ে দেখুক। এইভাবে আমার নামে বদনাম করার জাস্টিফিকেশন আমি খুঁজে পাই না। করতেছেন যিনি জনৈক ইলিয়াস আলী না ইলিয়াস হোসেন কি যেন নাম, এক সময় নাকি চ্যানেল একুশের চোখে প্রোগ্রাম করতেন, বিদেশে আছেন তিনি।
শুধু আমার বিরুদ্ধে নয়, আসিফ নজরুলের বিরুদ্ধেও বলছেন, সেনাপ্রধানের বিরুদ্ধেও বলছেন। তবে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আইনজীবীরা আমাকে গত বারো বছর যাবৎ চিনেছেন। আমি সাদা প্যানেলের হলেও তারা কিন্তু সবাই বলেছে, সাদা প্যানেলের অন্যান্যরা, যে আমি আওয়ামী লীগের না। আমি আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য যারা বাম আছেন সকলের ভোট পেয়েই কিন্তু হয়েছি। কম ভোট না, দুই তিন নাম্বার ভেতর আমি ছিলাম। এটা আইনজীবীদের একক সমর্থন এবং কতটুকু সুষ্ঠুভাবে নিরপেক্ষতার সাথে আমি বার কাউন্সিলে আইনজীবীদের স্বার্থ দেখেছি সেটার তারাই সাক্ষী। আর সাম্প্রদায়িকতা আমার ভেতর নাই, কিন্তু আমি একজন ফ্রিডম ফাইটার। আর টেক্সট মেসেজ হিসাবে যেটা দেখানো হয়েছে এটা তাদেরকে প্রুভ করতে হবে, একদম প্রুভ করতে হবে। সম্পূর্ণ মিথ্যা কতগুলো টেক্সট মেসেজ আমার নামে তারা এটা চালু করেছে এবং আরো কার কার নামে চালু করেছে আমি জানি না। সবাই সতর্ক থাকবেন এদের সম্পর্কে। আমি বুঝতে পারছি যে দেশের বিরুদ্ধে আর একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমি সবাইকে অনুরোধ করব যে এহেন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সদা সতর্ক থাকুন। আর আইনজীবীদের বেলা, আইনজীবীদের স্বার্থে আমি কখনোই এক পা পিছাইনি। এতটুকু আত্মসমর্পণ বা দুর্বলতা দেখাইনি, বরঞ্চ অন্যান্য অন্যান্যরা দেখালেও আমি কোনো পদে না থাকা সত্ত্বেও আমি কিন্তু প্রতিবাদ জানিয়েছি। আমি জানি না কি কারণে এই ইলিয়াস আলী গংরা আমার পেছনে লেগেছে। নিশ্চয়ই কোনো স্বার্থে আঘাত এনেছি আমি, হয়তো অজ্ঞাতে বা জ্ঞাত সারে, আমি জানি না, কারণ তাকে চিনিও না, জানিও না। আর আরেকটি হতে পারে যে এখন আমি অনেক আওয়ামী লীগারদের মামলা করছি, সেটার কারণে হতে পারে একটা দৃষ্টান্ত। এবং আমি এই পাঁচ তারিখ পর্যন্ত আমি ছাত্রদের আন্দোলনের সাথে সম্মুখ সমরে ছিলাম। ছয় তারিখ থেকে বিভিন্ন কারণে বিভিন্ন কর্মসূচিতে আমি তাদের কর্মসূচির বিরোধিতা করেছি। সেটার অর্থ এই না যে ছাত্র হত্যার পক্ষে আমি ছিলাম। এই ধরনের প্রচারণা, প্রোপাগান্ডা এটা ঘোরতর অন্যায়। আমি আমিও সরকারি এবং পুলিশ এবং সকল সংস্থার প্রতি আবেদন জানাবো যাতে তারা এই বিষয়টা দৃষ্টি দেয় এবং কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন। সকলকে।
তিনি যে প্রতিবেদনটি করেছেন, এই প্রতিবেদনের ভিতরে যে তথ্যগুলো তিনি ব্যবহার করেছেন, এই তথ্যগুলি যদি আপনি অ্যানালাইসিস করেন, নিজের বিবেকের মেশিনে আপনি ফেলে একটু ঝালাই করার চেষ্টা করেন, তাহলে আপনি সহজেই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি বিশ্বাস করি যে আপনারা তার এই প্রতিবেদনটি দেখেছেন এবং আমি খুব আশ্চর্য হয়েছি যে ভিডিওটি এখনো এক মিলিয়ন ভিউ হয় নাই। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা তার এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের টাইম লাইনে আপনারা উপরে আপনাদের মতো করে দুই লাইন লিখবেন যে ইলিয়াস ভাইয়ের আজকের প্রতিবেদনে যা দেখলাম এটা আমার মানে অবিশ্বাস্য মনে হচ্ছে, বা আমি এটা কি দেখলাম, এটা লিখে আপনি নিচে লিখে দেন বিস্তারিত কমেন্টে, আপনি তার ভিডিওটা কমেন্টে দিয়ে দেন যদি ভয় পান, তাহলে হবে কি ভিডিওটি বেশি ভিউ হবে। এবং এই ভিডিওটি নিয়ে বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন এবং প্রশাসনের সেনাবাহিনীতে যারা আছেন, গোয়েন্দা সংস্থায় যারা দেশপ্রেমিক কর্মকর্তা আছেন, তারা দেশকে সমূহ ক্ষতি থেকে রক্ষার জন্য চেষ্টা করবেন। ওনার এই ভিডিওতে কতটুকু সত্য ঘটনা আছে, কত কতটুকু মিথ্যা ঘটনা আছে সেটি নিয়ে আমি আলোচনা করছি না। আপনি যদি সরাসরি মনে করেন যে এই ভিডিওটি পুরাটা মিথ্যা, না, আপনার সাথে আমি একমত নই। আবার যদি মনে করেন যে অর্ধেক সত্য আর অর্ধেক বানানো, সেটা হয়তো আপনার সাথে আমি অ্যাগ্রি করতে পারি। কিন্তু যদি আপনি এভাবে বলেন যে ফিফটি পার্সেন্ট সত্য আর ফিফটি পার্সেন্ট বানানো, তো ফিফটি পার্সেন্ট যে সত্যটুকু আছে, এই সত্যটুকু তো অন্তত আমাদের সরকারের মহলে মহলের কাছে পাঠানো উচিত, আমাদের প্রশাসনের কাছে পাঠানো উচিত, সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তাদের কাছে পাঠানো উচিত, আমাদের গোয়েন্দা সংস্থার যারা দেশপ্রেমিক কর্মকর্তা আছে তাদের কাছে পাঠানো উচিত, তাই না? তাহলে আমাদের দেশ যে একটা ক্ষতির সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনা তারা নস্যাৎ করে দিতে পারবেন। অ্যাটলিস্ট তিনি যে দাবিগুলো করেছেন, অমককে সরাইতে হবে, তমককে সরাইতে হবে, অমককে গ্রেপ্তার করতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছেন না, এগুলো যদি নাও করা হয় অ্যাটলিস্ট তারা এই যে একটা আশঙ্কা, এই আশঙ্কার জায়গা থেকে আমাদের দেশটাকে অন্তত তারা রক্ষা করতে পারবে। আমি এতটুকু আপনাদের কাছে দাবি করছি যে তার এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করেন। এবার আসুন আমি আলোচনায় যাই। তার এই ভিডিওটি ভিডিওটিতে মূলত নায়ক হচ্ছেন তিনজন মোটা দাগে। এই ভিডিওতে এই যে তিরিশ তারিখে আহ ঢাকা দখল করার যে পরিকল্পনা, আজকে কয় তারিখ? আজকেই আজকেই তো সেই তিরিশ তারিখ সকাল, তিরিশ তারিখের আজকে সকাল, যদিও যুক্তরাষ্ট্রে এখনো উনত্রিশ তারিখ। তো আজকে মানে গেরিলা কায়দায় ঢাকা দখলের যে পরিকল্পনা করা হয়েছে, আজকেই ঢাকা দখল করা হবে। তো এই যে ঢাকা দখলের একটা পরিকল্পনা গেরিলা কায়দায়, এই পরিকল্পনার তিনজন নায়ক। এক নাম্বার নায়ক হচ্ছে ডক্টর আসিফ নজরুল, যিনি বর্তমান সরকারের আইন উপদেষ্টা, এবং সব মহল থেকে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হলেও মূলত প্রশাসনিক যত পাওয়ার ব্যবহার করা হচ্ছে, এই যেমন ধরুন প্রশাসনে যত বদলি হয় সেখানে আসিফ নজরুলের হাত আছে, অন্তর্বর্তীকালীন সরকার যে বর্ধিত করা হচ্ছে, এই যে নতুন উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে হাত আছে তার। কোন কোন কর্মকর্তাকে মানে অপসারণ করা হবে, কাকে কাকে নিয়োগ দেওয়া হবে, এই সব জায়গায় হাত আছে কার? ডক্টর আসিফ নজরুলের। সর্বমহল থেকে এই অভিযোগটা কিন্তু আসছে। এটা যে শুধু ইলিয়াস ভাই অভিযোগটা করেছেন বিষয়টা এরকম না, সর্বমহল থেকে এই অভিযোগটা আসছে। এবং আমি একজন সমন্বয়কের সাথে সম্ভবত এক সপ্তাহ আগে অথবা দশ দিন আগে তার সাথে আমি কথা বলেছিলাম। ভদ্রলোক আমাকে খুঁজছিল, তিনি আমার সাথে যে সমস্ত ভয়ঙ্কর তথ্য শেয়ার করলেন আমি তার নাম নিতে পারতেছি না। মানে কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে আমরা আসলে আহ এখনো এখনো একটা শঙ্কার মধ্যে আছি। মানে তার একটা জীবনের নিরাপত্তা আছে, তার নিরাপত্তার কারণেই আমি তার নামটা বলছি না। আমরা হাসনাত সার্জিসের নাম সবাই জানি, তারা ধরেন আহ এখন হাই প্রোফাইল হয়ে গেছে। তো ওদের নিচে যারা আছে তাদের অনেকেই চিনেন না, নামও জানেন না।
হাসনাত সার্জিস পপুলার হওয়ার কারণে তাদের যেমন জীবনের ঝুঁকি আছে, আবার তাদের নিরাপত্তার একটা সুযোগও আছে, কারণ পরিচিত ফেস যে কারণে। কিন্তু যে সমস্ত সমন্বয়ক পরিচিত না, তাদের নামটা বলে দিলে তার তাদের চলাফেরায় কষ্ট হয়ে যাবে, এই জন্য নাম বলছি না। তো উনি যে আশঙ্কার কথা বলছিলেন, সেই আশঙ্কাটা ইলিয়াস ভাইয়ের এই ভিডিওতে একেবারে পরিষ্কার হয়েছে। উনি যে আশঙ্কা করছিলেন সেই আশঙ্কাটা একেবারে অলমোস্ট তার কথার সাথে আজকের তার এই অনুসন্ধানী প্রতিবেদনে যত তথ্য দেওয়া হয়েছে উনার সেই তথ্যগুলো মিলে গেল। তো এই যে আসিফ নজরুলের কথা বলছিলাম, ইলিয়াস ভাই যেটা বলেছেন যে আসিফ নজরুলকে গত বারো বছরে তিলে তিলে তৈরি করেছে ভারত, এবং আসিফ নজরুল জানে যে গেম is over. কখন জানে? তিন তারিখেই জানে। আমরা কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত কিচ্ছু জানতাম না, পাঁচ তারিখের সকাল দশটা পর্যন্ত কিচ্ছু জানতাম না, কিন্তু আসিফ নজরুল তিন তারিখেই জানতেন। এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের এই প্রতিবেদনের তথ্য। কারণ তিন তারিখ থেকেই তিনি ক্যান্টনমেন্টের ভিতরে গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে, আর্মির বড় বড় প্রধানদের সাথে, স্পেশাল এই যে গোয়েন্দা প্রধান, গোয়েন্দা প্রধান বলতে গোয়েন্দা কর্মকর্তা আর কি, আর্মির মানে সর্বোচ্চ লেভেলের বড় বড় কর্মকর্তা, এরা সব যারা ভারতপন্থী আর কি, তাদের সাথে আসিফ নজরুলের বৈঠক হয়। এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়, মানে ইলিয়াস ভাইয়ের যে দেওয়া তথ্য যে আহ মোদির প্ল্যান এ ছিল শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে এই আন্দোলন ভণ্ডুল করে দেওয়া, কিন্তু যখন এই প্ল্যান এটা আর বাস্তবায়ন হলো না, তখন মোদির প্ল্যান বি বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, আর সেটার অংশ হিসেবেই আসিফ নজরুলকে বেছে নেওয়া হয়। এবং আসিফ নজরুলের সাথেই রুদ্ধদ্বার বৈঠক হয় ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে, তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। তো এখানে এই যে বলা হচ্ছে যে আসিফ নজরুলকে তিলে তিলে বারো বছর ধরে তৈরি করা হয়েছে, এই যে ইলিয়াস ভাইয়ের যে অভিযোগটা, এই জায়গায় দুই ধরনের প্রশ্ন উত্থাপিত হতে পারে। এক হচ্ছে নায়েব ভাই, ইলিয়াস ভাই এটা বললেনটা কি, যে আসিফ নজরুল জীবনের ঝুঁকি নিয়ে দেশ এবং দেশের জনগণের পক্ষে কথা বলেছেন, অনেক ক্ষেত্রে তিনি বিএনপির পক্ষে কথা বলেছেন, যে জামাতের বিরুদ্ধে তিনি একসময় ডেলি স্টারে কলাম লিখতেন, সেই জামাতের পক্ষ নিয়েও তিনি অনেক কথা বলেছেন, এবং বলা যায় যে প্রতিনিয়ত তিনি শেখ হাসিনার শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে মানে এক ধরনের মাজায় গামছা বেঁধে নেমেছিলেন। তো এমন ব্যক্তি ভারতপন্থী হবে, এমন ব্যক্তি রয়ের এজেন্ট হবে, এমন ব্যক্তিকে দিয়ে ভারত প্ল্যান বি বাস্তবায়ন করবে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না।
এইরকম মানে চিন্তা চেতনা অনেকেই লালন করছেন, বা এইভাবেই হয়তো বিষয়টাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছেন কিংবা অ্যানালাইসিস করার চেষ্টা করছেন। আপনাদের সাথে আমি দ্বিমত পোষণ করি না, কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন আপনি খেয়াল করবেন, বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকেই কিন্তু জেলের ভাত খাইতে হয়েছে, তাদেরকেই কিন্তু, তাদের নামেই কিন্তু মামলা দেওয়া হয়েছে। বেশি দিন কথা বলতে দেওয়া হয় নাই, একবার, দুইবার, তিনবার, চারবার, এর বেশি কথা বলতে দেওয়া হয় নাই। নাম্বার ওয়ান আপনার মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, জানেন তিনি সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলতেন, তাকে কিন্তু কথা বলতে দেওয়া হয় নাই। এমনি ভাবে আপনি অনেককেই পাবেন। তুহিন মালিক, ডক্টর তুহিন মালিক, তিনি স্বৈরাচার হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে বেশি কথা বলতেন, তিনি কিন্তু পরিস্থিতি বুঝেই দেশ ত্যাগ করেছেন, তিনি কিন্তু দেশে থাকতে পারেন নাই। আমি যদি এইভাবে আরো অনেকের নাম বলি, যেমন মনির হায়দার, তিনিও কিন্তু কথা বলতেন। মনির হায়দারও পরিস্থিতি বুঝে কিন্তু তিনি চলে এসেছেন, থাকতে পারেন নাই। তো সব মিলিয়ে সরকার, শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার বা তার দলের বিরুদ্ধে যাতাই যারাই কথা বলেছে তাদের কাউকে গুম করা হয়েছে, কাউকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, ইভেন তার দলের লোকজনকেও ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। এটা তো আপনাদের সকলের কাছে পরিষ্কার। আর কাউকে জেলে ঢুকানো হয়েছে, কেউ পরিস্থিতি বুঝে দেশত্যাগ করেছেন। কিন্তু একজন ব্যক্তি তিনি দেশেই থেকেছেন, সবচেয়ে বেশি শেখ হাসিনার বিষোদ্গার করেছেন, বিএনপি পক্ষে কথা বলেছেন, দেশ এবং দেশের জনগণের পক্ষে কথা বলেছেন, ইভেন জামাতের পক্ষেও কথা বলেছেন। এই ব্যক্তির নামে স্বৈরাচার হাসিনা এবং তার দল, তার সরকার কোনো মামলা করে নাই, তাকে গ্রেপ্তার করে নাই, তার উপর কোনো জুলুম নির্যাতন নেমে আসে নাই। তিনি আর কেউ নন, ডক্টর আসিফ নজরুল। একটু মিলিয়ে দেখার চেষ্টা করেন, আমি যে বক্তব্যটা দিলাম মিলিয়ে দেখার চেষ্টা করেন। তার বিরুদ্ধে ছাত্রলীগের নেতা, যুবলীগের নেতা, আওয়ামী লীগের নেতা অনেকে অনেক কথা বলেছে, তাকে তুলোধনা করেছে, কিন্তু তার উপরে কেউ হামলা করে নাই, তার বিরুদ্ধে কেউ মামলা করে নাই, প্রশাসন তাকে গ্রেপ্তার করে নাই। কেন? এই যে কেন কেন গ্রেপ্তার করে নাই, এই কেনর উত্তর হচ্ছে ইলিয়াস ভাইয়ের ওই কথা যে মোদি এই আসিফ নজরুলকে গত বারো বছর ধরে তিলে তিলে তৈরি করেছে।
আর এই আসিফ নজরুলকে দিয়েই প্ল্যান বি বাস্তবায়ন করার চেষ্টা করেছিল মোদি, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের দাবির মুখে এই প্ল্যান বিটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। মানে একেবারে যে সম্ভব হয়নি তা না, পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। কেন? তাকে প্রধান উপদেষ্টা করার কথা ছিল, কিন্তু তিনি হয়ে গেলেন আইন উপদেষ্টা। প্রধান উপদেষ্টা করা হলো কাকে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু এখন যে অভিযোগটা আসছে যে তিনি প্রধান উপদেষ্টা না হলেও প্রধান উপদেষ্টার কাজ তিনি নিজেই করছেন, প্রধান উপদেষ্টার কাজ তিনি নিজেই করছেন। তো এরপরে আসেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর যখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, যে লোকটা সবচেয়ে বেশি ফালাফালি করতেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ফেস the পিপলে তার ফালাফালি, তার লাফালাফিটা শুরু ফেস the people থেকে। সে হচ্ছে তথাকথিত মুক্তিযোদ্ধা এবং আইনজীবী Z I Khan Panna. Z I Khan Panna, ওই যে মুরব্বী দাঁড়িয়ে আছে মুখে, এই ভদ্রলোক। এইটা হচ্ছে মানে আহ প্রশাসনের বাইরের লোক যারা, মানে আসিফ নজরুল একটা পদে আছে অলরেডি, গোয়েন্দা বাহিনীর প্রধান মেজর জেনারেল জাহাঙ্গীর আলম, তিনি সিটিং গোয়েন্দা প্রধান, ডিজিএফআই ডিজিএফআই এর প্রধান মেজর জেনারেল জাহাঙ্গীর আলম। তো আসিফ নজরুল আর জাহাঙ্গীর আলম তারা রাষ্ট্রীয় পদে আছেন বর্তমানে। এই রাষ্ট্রীয় পদের বাইরে থেকে আইনজীবী হিসাবে আইনজীবী হিসাবে সবকিছু অ্যারেঞ্জ করেছেন এই জেড আই খান পান্না। এই জেড আই খান পান্না যে বড় কালপ্রিট, সেটা তার লাফালাফি, তার ফালাফালি থেকেই অতীত থেকে বোঝা বোঝা যাচ্ছিল। এবং জেড আই খান পান্নার যে আহ জবানবন্দি, জেড আই খান পান্নার যে জবানবন্দি ইলিয়াস ভাই রেকর্ড করেছেন, ইলিয়াস ভাইয়ের কাছে যে সমস্ত গোপন রেকর্ড এসছে, এতে প্রমাণিত যে আমাদের আইনজীবী, তরুণ আইনজীবী আলিফ, এই আলিফ হত্যাকাণ্ডের মূল হোতা হচ্ছে এই জেড আই খান পান্না। আর একেবার সব কিছু প্রশাসন থেকে একেবার পুঙ্খানুপুঙ্খভাবে দেখভাল করছেন আমাদের বর্তমান সিটিং গোয়েন্দা প্রধান মেজর জেনারেল জাহাঙ্গীর আলম। এই তিনজন, জেড আই খান পান্না, আসিফ নজরুল এবং গোয়েন্দা প্রধান ডিজিএফআই এর প্রধান মেজর জেনারেল জাহাঙ্গীর আলম, এই তিনজন মিলে গোটা বাংলাদেশটাকে মানে যে গেরিলা আক্রমণটা হবে, এই গেরিলা আক্রমণ করার জন্য যে বাহিনীটা গঠন করা হয়েছে, সেই বাহিনীকে দশটি সেক্টরে ভাগ করা হয়েছে এবং সেখানে সিটিং সিটিং সেনাবাহিনীর অনেক কর্মকর্তা, সিটিং বর্তমান পুলিশ, বাংলাদেশ পুলিশের অনেক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত বা বহিষ্কৃত সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, এদেরকে দিয়ে এই গেরিলা আক্রমণটা করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল এবং সেই প্রস্তুতি আজকে বাস্তবায়ন হবে, এটা ইলিয়াস ভাই বলেছেন। আমি ইলিয়াস ভাই এই প্রতিবেদনটা তৈরি করতে কতটা ঝামেলা, কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন এ ব্যাপারে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। উনি প্রায় একটি সপ্তাহ কারোর সাথে কথা বলতে পারেন নাই, অনেক অনেকেই তাকে কল দিয়েছেন, কারোর ফোন ধরেন নাই, ঠিক মতো ঘুমাতে পারেন নাই এবং একটা পর্যায়ে এসে এই ভিডিওটা কয়েকবার কয়েকবার সংশোধন করা হয়েছে। দুইজন এডিটর এই ভিডিওটি এডিট করেছে, কিন্তু তারা বার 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 ভুল করেছে। ইলিয়াস ভাই তাদেরকে অনেক বকাঝকা করেছেন। শেষে যে ভিডিওটি তিনি একেবারে সংশোধিত ভিডিওটি আপলোড করেছেন, এই ভিডিওতেও কিছু ভুল রয়ে গেছে, যে ভুলগুলো হয়তো আমরা যারা এডিট করি, আমরা যারা ভিডিও মেক করি, আমরা জানি কোন কোন জায়গায় তিনি ভুল ত্রুটি করেছেন। তিনি করেন নাই, মানে তার এডিটররা করেছে। তো যাই হোক, তো সব মিলিয়ে এই ভিডিওটি করতে তিনি তড়িঘড়ি করেছেন, কারণ তিরিশ তারিখের আগেই ভিডিওটি আপলোড করতে হবে। যদিও ভিডিওটি একটু দেরিতে আপলোড করার কারণে ভিডিওর ভিউটা সেরকম হয়নি, কারণ ভিডিওটা যদি আহ মানে নিউ ইয়র্ক সময় রাতের দশটা বাজে তিনি আপলোড করতে পারতেন, আহ রাতের দশটা তো না, সকাল দশটা, নিউ ইয়র্ক সময় সকাল দশটায় আপলোড করতে পারলে ভালো, আহ এগারোটায় করলেও সমস্যা নেই, কিন্তু ভিডিও আপলোড করতে করতে উনি বোধহয় সম্ভবত নিউ ইয়র্ক সময় দুপুর একটা কিংবা দুইটায় আপলোড করেছেন, এজন্য ভিডিওটি অত বেশি ভিউ হয় নাই। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি বেশি ভিউ করা দরকার, যাতে রাষ্ট্রের যারা বড় বড় পদে আছেন তাদের নজরে পড়ে ভিডিওটি। তো যাই হোক, এখন আসুন, এই যে আমি প্রায়ই একটা কথা বলি, এর আগে বোধহয় কোনো একটা লাইভে বলেছিলাম, আমরা এমন একটা জাতি যে আমরা যাকেই ক্ষমতায় বসাই, যাকেই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব দেই, তারাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। আমরা যাকেই রাষ্ট্রীয় বড় বড় পদে বসাই, আমরা তাদের দ্বারা প্রতারিত হই। আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে নিজের দেশের সশস্ত্র বাহিনী, নিজের দেশের প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, তারা নিজের দেশের জনগণের উপরে গুলি করে দুই হাজার মানুষ মেরেছে এক সপ্তাহে বা দুই সপ্তাহে, ইতিহাস নাই। আমরা কতটা মানে কতটা নেমোখারাম, কতটা নেমোখারাম একটা জাতি। মানে আমি আমাদের দোষারোপ করছি না, মানে যখন বড় বড় পদে যায় তারা তো আমাদের দেশের লোকজন। দেখেন, অস্ত্রটা আপনার টাকায় কিনা আমার টাকায় কিনা, যে ইউনিফর্মটা সে পরেছে ওই ইউনিফর্ম কেনার টাকা আপনার এবং আমার, ট্রেনিং করেছে, পে করেছি আমরা, গুলিটা কিনে দিয়েছি আমরা, তার বেতন দেই আমরা। চিন্তা করেন, আমার আপনার টাকায় কিনা গুলি, আমার আপনার টাকায় কিনা অস্ত্র, আমার আপনার টাকায় কিনা ইউনিফর্ম, আমার আপনার টাকায় যাদের বেতন চলে, তারাই আমাদেরকে গুলি করে হত্যা করেছে দুই হাজার। কয়দিন? এক সপ্তাহ কিংবা দশ দিন। পৃথিবীতে ইতিহাস নাই, অথচ আমরা মুসলিম, এরা আবার দাবি করে মুসলিম। কোন অমুসলিম দেশেও এইরকম নৃশংসতা কোন দেশে হয়েছে বলে নজির নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে এই নজির আমরা কিছুদিন আগেই দেখলাম। এবং এখনো আমরা যে স্বৈরাচারকে হটিয়ে একটা স্বাধীন দেশে এখন বসবাস করছি, এখনো মানে ষড়যন্ত্র এমন ভাবে দানা বেঁধেছে, ষড়যন্ত্রের জাল এমন ভাবে বিস্তৃত যে এই জাল থেকে আসলেই আমরা মুক্ত মুক্তি পাবো নাকি এই জালে আবার আমরা ধরাশায়ী হব, এইটা নিয়ে একটা শঙ্কার মধ্যে আমরা দিনা দিনাতিপাত করতেছি। এমন এক আজব দেশের মানুষ আমরা। আমরা বারবার প্রতারিত হই, আমাদের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করা হয়। বলেন, কি বলে দুঃখ প্রকাশ করব আর কি বলেই এই বিপ্লবের পর এই স্বাধীনতা নিয়ে উল্লাস প্রকাশ করব, আমি জানি না। এই দেশের এই স্বৈরাচার পতনে আপনারা হয়তো অনেকেই বলেন যে আমার একটা ভূমিকা ছিল, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি অনলাইনে স্বৈরাচার হাসিনা এবং তার সরকারের নানা অনিয়ম, নানা দুর্নীতি আহ মানে উচ্চ কণ্ঠে প্রকাশ করেছি, নানা অন্যায়ের প্রতিবাদ করেছি। এই বিপ্লবটা সংগঠিত হওয়ার ক্ষেত্রে বাংলাদেশের জনগণকে সচেতন করা, তাদেরকে একতাবদ্ধ করা, তাদের সাহস যোগানো, নানান ভাবে যারা প্রবাসে থেকে কথা বলার মাধ্যমে, লিখনির মাধ্যমে বাংলাদেশের জনগণকে সংগঠিত করেছে, তাদের একজন আমি। আপনারা অনেকেই বলেন, বাট আমি আসলে সেই অর্থে খুব একটা অবদান রেখেছি বলে আমার কাছে মনে হয় না। হয়তো আমি আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে জবাবদিহি হওয়ার সম্মুখীন হওয়া থেকে বাঁচানোর বাঁচার জন্য কথাগুলো বলেছি, হয়তো আমার স্বার্থেই বলেছি, যদিও আপনজন থেকে প্রায় বারো বছর আমি দূরে। এনিওয়ে, তো এই যে মানুষগুলো আমরা, আপনি দেখেন ইলিয়াস ভাই একজন মানুষ, তার সংসারে যথেষ্ট অভাব, যথেষ্ট অভাব। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র সহ ইউরোপ আমেরিকাতে আমরা যারা থাকি, আসলে বাংলায় ভিডিও উপস্থাপন করে ইউটিউব থেকে ইনকাম করে আমাদের সংসার কোনোভাবেই চলে না। হয়তো একমাত্র ইলিয়াস ভাই এবং পিনাকিদার সংসার হয়তো চললেও চলতে পারে, অসম্ভব অস্বাভাবিক না, কারণ তাদের ভিউ আছে। এছাড়া আমরা যারা কথা বলি, আমি বলেন, কনক ভাই বলেন, হয়তো আমাদের আহ সাইফুর সাগর ভাইও, যেহেতু তার চ্যানেলটা এখন মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে, এই হাতে গোনা দুই তিনজন ছাড়া আমরা যারা অনলাইনে কথাবার্তা বলি, আসলে আমাদের এই অনলাইনের ইনকাম দিয়ে ইউরোপ আমেরিকায় চলা কোনোভাবেই সম্ভব না। এই যে আমি <laughs> যে রুমের মধ্যে
দর্শক, নায়েব আলীর আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে তারা জড়িত ছিল কিনা। এখানে যদি পঞ্চাশ পার্সেন্টও থাকে, সে পঞ্চাশ পার্সেন্ট সত্য যদি সত্য হয়, তাহলেও কিন্তু দেশের জন্য ভয়ঙ্কর হুমকির মধ্যে রয়েছি আমরা। এই জেড আই খান পান্নাকে এখনও গ্রেফতার করা হয়নি। তাকে গ্রেফতার করে জিজ্ঞাসা করলেই, রিমান্ডে নিলেই বের হয়ে আসবে সকল তথ্য, যেহেতু তিনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। পাশাপাশি যে ষড়যন্ত্র তিনি দেখিয়েছেন, আমার গলা শুকিয়ে গিয়েছে যে এভাবে আসলেও কি আমাদের দেশটা চলতে পারে কিনা। যাই হোক দর্শক, আলোচনাগুলো শুনেছেন, সাংবাদিক ইলিয়াসের প্রতিবেদন দেখে আপনার কি মনে হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করুন।